যে সকল বাচ্চাদের মর্নিং স্কুল সেই সকল বাচ্চা এবং সাথে বাচ্চার মারাই জানে সেটা কতটা কষ্টদায়ক। সকালবেলায় ঘুম থেকে ওঠা, রেডি হওয়া সত্যিই কষ্টদায়ক। আবার যাদের সারা বছরই মর্নিং স্কুল চলে সেই সব বাচ্চা এবং বাচ্চার মাদের কষ্টটা তো একটু বেশি। আমরা যদিও বা কষ্ট করে উঠে যাই, বাচ্চা স্কুলে যাবে তার জন্য টিফিন রেডি করা, তার জন্য খাবার রেডি করা, কিন্তু বাচ্চারা সত্যি কথা বলতে একদম উঠতে চায় না। অনেক সকাল সকাল আমাকে উঠতে হয়। হয়তো আমার মতো এমন অনেক মাই আছো যাদের সকাল সাড়ে চারটে, পাঁচটে, কেউ কেউ হয়তো চারটের সময়তেও ঘুম থেকে ওঠে, শুধুমাত্র বাচ্চাকে ঠিকঠাকভাবে টিফিনটা তৈরি করে দিতে যাতে পারে, বাচ্চাকে টাইম মতো রেডি করে যাতে স্কুলে পাঠাতে পারে। মাদের কষ্ট হয় না যে তা নয়, কষ্ট সবারই হয়, কিন্তু শুধুমাত্র সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য এই কষ্টটা তাদের কিছুই মনে হয় না। হ্যাঁ, আমারও কষ্ট হয়, বিশেষ করে প্রথম প্রথম বেশি কষ্ট হতো। আর এখন যেহেতু রমজান মাস চলছে সেহেতু আর একটু কষ্টটা বেশি হয়। কারণ সেহরি খেয়ে শুই যখন তখন বাজে প্রায় চারটে দশ পনেরো, তারপর আবার পাঁচটার সময় উঠে মেয়ের জন্য টিফিন রেডি করা, খাবার রেডি করা সত্যি কষ্টদায়ক। কিন্তু বাচ্চা যখন রেজাল্ট ভালো করে, যখন তার মার্কশিটে সব নাম্বারগুলো দেখতে পায় ভালো, তখন সত্যি কথা বলতে এই কষ্টটা কিছু কষ্টই মনে হয় না। এমন অনেকেই আছে যে হয়তো তারা ভাবে উফ কত কষ্ট, কিন্তু সত্যি কথা বলতে এই কষ্টটা আর কষ্টই মনে হয় না। যদি তোমার বাচ্চা দেখো যে ঠিকঠাক পড়াশোনা করছে, তোমার বাচ্চা একটা মনের মতো স্কুলে পড়ছে, তাহলে দেখবে এই কষ্টটা কিছুই মনে হবে না। হ্যাঁ, স্কুলটা যদি আবার তাড়াতাড়ি ছুটি হয়ে যেত দশটা এগারোটার মধ্যে, তাহলে আবার একটা কথা ছিল, টিফিনটা হয়তো ভারী কিছু না দিলেও চলে যেত, একটু বিস্কুট একটু কেক এসব দিলেই কিন্তু চলে যেত। কিন্তু স্কুলটা যেহেতু লং টাইম ধরে চলে, আমাদের স্কুলটা বিশেষ করে বাড়ি আসতে আসতে প্রায় পৌনে একটা, তাহলে সেক্ষেত্রে তো একটু ভারী টিফিন তো দিতেই হয়, সাথে একটু ভারী খাবারও খাইয়ে পাঠাতে হয়। যদিও আমার মেয়ে খেয়ে যেতে একদমই পছন্দ করে না, কি খেতে দেবো বলো তো, এত সকাল কিচ্ছু খেতে চায় না। বিস্কুট খাওয়ালেও সে একটা, মুড়ি সেও খেতে চায় না, আমার মেয়ে কিছুই খেতে চায় না। তবে যদিও ওর মিস বলেছে যে এবার থেকে ভাত খেয়ে আসতে, বলছে তো আমার মেয়ে যে মা আমাকে সকালে ভাত রান্না করে দেবে। হ্যাঁ অবশ্যই দেবো না কেন, আমার মেয়ে যদি খেতে পারে তাহলে আমি কেন রান্না করে দেবো না। তো আমি এবার থেকে চেষ্টা করব আমার মেয়েকে একটুখানি ভাত রান্না করে দেওয়ার। হ্যাঁ যদি খায় তাহলে সেটা রেগুলারিটি মেনটেন করব, আর যদি না খায় তখন আবার অন্য কিছু খাবার নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে। তো সত্যি কথা বলতে কষ্ট বেশি হয় এই বাচ্চাগুলোর জন্য। এত সকালবেলায় উঠে রেডি হয়ে স্কুল যাওয়া সত্যি খুব বিরক্তিকর ব্যাপার। আমরা যখন ছোটো ছিলাম সকালবেলা স্কুল হতো এক মাস কি দু মাস, তাতেই মনে হতো কবে এই টাইমটা কাটবে, কবে এই সকালে স্কুলটা পেরোবে। কিন্তু এদের তো দেখো সারা বছরই মর্নিং স্কুল, তো এত কষ্ট লাগে এই বাচ্চাগুলোকে দেখে, সত্যি বলার কথা নয়। আর এদিকে দেখো আমার মেয়ে রেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার মেয়ে অনেকটাই রেডি হতে পারে, নিজে নিজে অনেকটা রেডি হতে পারে। আমার কষ্টও অনেকটা কমে গেছে। ও নিজে নিজে ড্রেস পরে নেই, মোজা পরে নেই, বেল্ট, জুতো সব কিছু ও নিজে নিজেই করে নেয়। শুধুমাত্র চুলটা আমাকে বেঁধে দিতে হয়। আর যেহেতু খাবার ইচ্ছে একদমই থাকে না, মানে ওকে যদি খেতে না দিই ও সবচেয়ে বেশি ভালো, ও একদম খেতে চায় না, তাই সেই জোর করে একটু খাবারটা খাইয়ে দিই। বাকি সব কিছু কাজ কিন্তু ওর ও নিজে নিজেই করতে শিখে গেছে। জুতোটা বড্ড ছোট হচ্ছে, আজকে একটা জুতো না কিনলেই নয়, অনেকটাই ছোট হয়ে গেছে। যেহেতু ওর পায়ের মাপেই কিনেছিলাম, আমরা কোনো দিনই ড্রেস বা জুতো খুব একটা বড় কিনি না, কিন্তু এবার দেখছি একটু সাইজে বড় কিনতে হবে। আমরা সব সময় পায়ের মাপে বা গায়ের মাপেই জিনিস কেনাকাটা করি, তো এবার ভেবে দেখছি যে একটুখানি বড় না কিনলেই নয়, দুদিন পরতে না পরতেই ছোট হয়ে যাচ্ছে। আর আমার মেয়ে এই কাজটা প্রতিদিন করে থাকে। স্কুল যাওয়ার আগে ওর পাপাকে একটুখানি আদর, একটুখানি হামি, একটুখানি খুনসুটি করবে, তারপর সে কিন্তু বেরোবে। এবার আমরা নিচে চলে যাই, টোটো হয়তো এবার চলে আসবে ছটার সময়, ছটা পাঁচের মধ্যে টোটো চলে আসে। তো বলতে বলতে দেখো টোটোও চলে এসছে।
দেখি আমি খাই, আমি
রাস্তাটা সমান হয়ে গেলে আমার ছটা বাজলে ছটা বাজলে এখানে ছটা দশে পৌঁছাবো।
তুমি একা যাবে, ভালো করে ধরবে, হ্যাঁ?
ধরবে।
হ্যাঁ, ভালো করে ধরবে এদিকে।
কোন দিকে এলেন? হুম, টাটা।
বাম দিয়ে।
টিফিনটা খাবে সব। Two A section.
মেয়ে যাওয়ার পর একটুখানি শুয়েছিলাম, একটুখানি শোয়ার পরেই দেখো কতটা রোদ উঠেছে, চারদিকে রোদে ঝলমল করছে। তো এবার উঠে পড়ি, রান্নাবান্না করে এবার একটা জায়গায় বেরোবো। দেখো বলতে বলতে বেরিয়েও গেছি, রেডি হয়ে গেছি, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটু ডাক্তারের কাছে যাব, পায়ে খুব ব্যথা, আস্তে আস্তে হাঁটছি। তো এবার ডাক্তারের কাছে যাব। তো দেখো ডাক্তারের কাছে বসে আছি, এদিকে ওর পাপা এখানে নিয়ে এসছে। তোমাদের আসার সময় বললাম না জুতো কিনতে হবে, সেই জন্য স্কুল থেকে ওর পাপা নিয়ে এসছে। তো এবার এখান থেকে আমরা ওর জন্য জুতো কিনে বাড়ি চলে যাব। তো বাড়ি চলেও এসেছি, সেই সব ভিডিও আর শেয়ার করা হয়নি। দেখো একটা আমার মেয়ের আইশ্যাডো অর্ডার করেছিলাম, সেটা চলে এসছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আইশ্যাডোটা বেশ ভালো হয়েছে। তো আজকে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।